আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি DrSRKhan আছি আপনাদের সাথে। আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা সচরাচর যে সমস্ত ভিডিওগুলো পরামর্শগুলো দিচ্ছি, অনেক সময় এটা দুইটা উদ্দেশ্যই থাকে। একটা দুনিয়াবি উদ্দেশ্য থাকে, চিকিৎসাটা সহি নিয়তে হলে মানুষের সেবা, এটা সোয়াবের কাজ হয়। তো এখানে আজকে যে বিষয়টা নিয়ে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণ আখিরাত, সম্পূর্ণ পরকালের সোয়াব এবং আপনার দুনিয়ার প্রশান্তি, দুনিয়ার বরকত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো। সদগায়ে জারিয়া মাদ্রাসা জন্য কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছে সম্মানিত সাবেক ইমাম ও খতিব, Shaheed Suhrawardy medical college boys hostel জামে মসজিদের। দীর্ঘদিন ওনার সাথে আমার সুসম্পর্ক, পথ চলা। তো ওনার কাছ থেকে আমি কিছু বিষয় জানবো এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো কথা না বাড়িয়ে আমরা হুজুরের সাথে বা ইমাম খতিব সাহেবের সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি।
আচ্ছা, আমাদের সাথে পরিচিত হয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে পরিবেশ এবং সবাইকে দেখে, সবাইকে পেয়ে আন্তরিকভাবে আমি খুশি।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানতে পারলাম যে আপনি একটা মহৎ একটা উদ্যোগ নিয়েছেন, অনেক একটা সাহস হিম্মতের কাজ শুরু করেছেন যে একটা নিজস্ব জায়গায়, মানে জায়গাটা মানে মাদ্রাসা, সুন্দর একটা মাদ্রাসার পরিকল্পনা করেছেন।
জি, মাদ্রাসার নাম হলো মারকাজুল কুরআন, মোহাম্মদপুর, ঢাকা।
মাদ্রাসার নামটা কি? মারকাজুল নামটা কেন করলেন?
মারকাজুল কুরআন নাম এই জন্যই আমরা নির্বাচন করেছি, যখন এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে আজ থেকে প্রায় সাত বছর আগে দুই হাজার আঠারো সনে, তো ওই সময় মুরব্বীদের সাথে, বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে পরামর্শের পরে অনেকগুলো নাম আমরা সিলেক্ট করেছিলাম। তো সর্বশেষ মারকাজুল কোরআনকেই তারা মনোনয়ন দিয়েছেন এবং এখানে কোরআন কেন্দ্রিক যত খেদমত আছে সবগুলো এখানে উপস্থিত। কারণ মারকাজ শব্দের অর্থই হলো কেন্দ্র, কোরআন শিক্ষার মূল কেন্দ্রই হবে এটা। এই লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে আমরা মারকাজুল কোরআনকে প্রতিষ্ঠিত করেছি এবং আশা করছি এর মাধ্যমে সারা বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহ এই কোরআনের আলো, কোরআনের খেদমত গতিশীল হবে।
তো এখন আমরা খতিব সাহেবের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি আসলে বর্তমানে কি এই শাখা প্রশাখা কোনো অস্থায়ী কোনো ক্যাম্পাস আছে কিনা?
যে আমরা যখন শুরু করি, এটা ভাড়া ভবনেই শুরু হয়েছে, তো এখনও ভাড়া জায়গায় পরিচালিত হচ্ছে।
হুম
মোহাম্মদপুর স্বপ্নধারা হাউজিংয়ে সেটা পরিচালিত হচ্ছে। দুইটা ভবনে কাজ চলছে। তো আমরা সেটাকে এখন স্থায়ীভাবে অগ্রসর হওয়ার চেষ্টা করছি।
এখন স্থায়ী কোন পর্যায়ে আছে মাদ্রাসা? আসলে রূপরেখাটা এখন মানে কোন অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা?
আমরা যখন আঠারো সনে শুরু করি, ওই সময় শুরুর অবস্থাটা ছিল একজন শিক্ষক এবং একজন ছাত্র নিয়ে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে পর্যন্ত এসেছি, আল্লাহ তাআলা কবুল করেছেন, যার কারণে এখন একশো প্লাস ছাত্র। তো সেখানে মক্তব নাজেরা হিফজ বিভাগ এবং কিতাব বিভাগের কিছু অংশ আমরা শুরু করেছিলাম, কিন্তু জায়গার সংকুলান না হওয়ার কারণে আমরা এখন বর্তমান সময়ে আর অগ্রসর হতে পারছি না।
হুম,
এই কারণে আমরা চাচ্ছি একটা স্থায়ী জায়গায় কাজ করতে।
মাশাআল্লাহ। এখন স্থায়ী জায়গা যদি আমরা করতে চাই বা সুন্দর করে যদি ব্যবস্থাপনা করতে চাই, আসলে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি?
আমরা ইতিপূর্বে চব্বিশ সনের ডিসেম্বরে আমরা একটা জায়গা মাদ্রাসার জন্য দেখেছি কেরানীগঞ্জের মুক্তধারা সিটিতে। তো সেখানে চোদ্দ শতাংশ একটা জায়গা আমরা সকলেই দেখে চয়েস করি এবং মাদ্রাসার জন্য সুন্দর একটা জায়গা আমরা মনে করি। তো পরবর্তীতে সেটা মাদ্রাসার জন্য বায়নাও হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো এই জন্যে আমরা চাচ্ছি ওই জায়গাটাতে ব্যাপকভাবে খেদমত আঞ্জাম দিতে। তো আশা করছি ধারাবাহিকভাবে আমরা আগাতে পারলে আমরা শেষ পর্যন্ত পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে। আর এখানে আমি হয়তো ব্যক্তিগতভাবে জানি যে এখানে কিছু অসহায় এতিম বাচ্চারা পড়ালেখা করে, পুরাটাই সম্পূর্ণটাই আসলে মাদ্রাসা যে বোর্ড ওনারাই বহন করছে, এটা আমি শুনেছি। এখন আসলে এখানে যদি দর্শকদেরকে একটু ক্লিয়ার করতেন আসলে কি সিস্টেম, আসলে অনেক গরিব দেখছিলাম আমি, দেখছিলাম যে অনেক অসহায় মানুষ বাচ্চারা আছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা খেদমত করতে পারছি, আল্লাহ তাআলা আমাদের থেকে খেদমত নিচ্ছেন। আপনি যে দৃশ্যটা দেখেছেন একদম অবিকল সঠিক, কারণ আমরা গরিব অসহায়দের মধ্যেও কাজ করছি।
হুম
কারণ স্বাভাবিকভাবে দেখা যায় একটা প্রতিষ্ঠানে এমন কিছু ছাত্র থাকে যারা তাদের খরচ বহন করতে পারে, আবার এমন কিছু ছাত্র থাকে যারা খরচ বহন করতে পারে না, অন্যের উপর ভার করেই ভর করে সে সামনের দিকে অগ্রসর হয়।
হুম
তো সব কিছু মিলে আমরা এখানে গরিব অসহায় দুস্থ যারা আছেন, এতিম যারা আছেন, তাদেরকে নিয়েও আমরা কাজ করছি এবং সামগ্রিকভাবে সকলেই যাতে এখান থেকে দিন শিখতে পারে, কোরআন সুন্নাহ শিখতে পারে, এই জন্য আমরা সুন্দর এক পরিবেশ সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। হ্যাঁ, হুজুর ইমাম খতিব সাহেবের সাথে কথা হলো। তো বর্তমানে যে মাদ্রাসার যে কন্ডিশন, জায়গা ক্রয় বাবদ হয়তো কিছু হয়তো আটকে আছে, আপনাদের সহযোগিতা আমরা হয়তো পূর্বেও নিয়েছিলাম, হয়তো আপনাদের মনে আছে, আপনারা অনেকটা সহযোগিতা করেছিলেন, যেটা ক্ষণস্থায়ী মাদ্রাসার কিছু প্রবলেম ছিল ওই সময় শেয়ার করেছিলাম, হয়তো আমরা পোস্ট আকারে দিয়েছিলাম, আজকে ভিডিও আকারে দিচ্ছি। আমার সাথে যারা সম্পৃক্ত আছেন, বিশেষ করে দেশে এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছে, আপনারা অনেক সময় যেটা হয় সঠিক জায়গায় অনেক সময় দান করা হয় না। এই জায়গাটা আপনি, আমি মনে করি ব্যক্তিগতভাবে এই জায়গাটা আপনার প্রশান্তির একটা কারণ, সঠিক জায়গা যেখানে দিলে আপনার সন্তান ভালো পড়ালেখা করতে পারবে এবং আপনার সোয়াব হবে। এখানে অনেক তলবে এলেম যারা আছে, যারা পড়ালেখা করতে আগ্রহী, তারা একটা পড়ার সুযোগ পাবে, আপনার সদগায়ে জারিয়া হবে। আপনার কষ্টের টাকা হয়তো সেটা একশো টাকা হতে পারে, পঞ্চাশ টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী লক্ষ টাকা হতে পারে। এরকম অনেক ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছিল। তো কিছু টাকার কারণে হয়তো জায়গাটা রেজিস্ট্রেশন করতে আটকে আছে, আপনাদের সহযোগিতা পেলে এটা সম্পূর্ণ হবে এবং বিল্ডিংয়ের বিল্ডিংয়ের স্থাপনা কাজটাও সম্পূর্ণ হবে। তো আপনারা যদি সহৃদয় কোনো ব্যক্তি যদি আগ্রহী হন, তাহলে সরাসরি হুজুরের সাথে আপনি হুজুরের যে বর্তমানে এটা জায়গাটা, বর্তমান ঠিকানাটা কোন জায়গায় এটা?
বর্তমান ঠিকানাটা হলো যে Swapnadhara housing, Mohammadpur Swapnadhara housing, Basila road.
জি জি হুম হুম জি জি হুজুরের অফিসে এসে আপনারা হুজুরের কাছে আর্থিক সহযোগিতা, নগদ অর্থ প্রদান করতে পারেন। হুজুরের আমরা বিকাশ নাম্বারটা হুজুরের মুখ থেকে আমরা শুনে নেব, ওই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন। হুজুর একটা ইসলাম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা শেয়ার করবো, ওই নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিতে পারেন। তবে এখানে একটু যাচাই বাছাই করে টাকা পয়সা লেনদেন করতে হবে, কারণ আমার ভিডিওটা প্রতারক চক্র অনেক ইউজ করতেছে, এটা এটা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই জন্য আমি চাইবো যে হুজুরের মুখে যে নাম্বারটা বলবে এবং আমরা যে নাম্বারটা দেবো সেই নাম্বারে আপনি আপনি ভেরিফি ভেরিফাইড পেজ আমার যেটা আছে ব্লু ব্যাজ, ওই পেজ থেকে ভিডিওটা পেলে দিবেন, আদারওয়াইজ দিবেন না। আর একটা আট লক্ষ প্রায় বিশ তিরিশ হাজার যেটা ফলোয়ার আছে সেটাতে দিতে পারেন। আমরা ইউটিউব চ্যানেলেও এটা শেয়ার করব, আপনারা এখানে সহযোগিতা করতে পারেন। এতে করে একটা আপনার দিনই খেদমত হবে, আপনার আপনিও মাঝে মাঝে মাদ্রাসায় আসতে পারবেন, দেখতে পারবেন, আমিও মাঝে মাঝে যাই। আর একটা ভিডিও আমি করব, সেটা হচ্ছে যে এই মাদ্রাসা যেই জায়গাটা কেনার আমরা নিয়ত করেছি ওই জায়গাটায় আমরা যাব, ওই জায়গাতে যেয়ে আমরা দোয়া করব, আপনাদেরকে দেখাবো। তো এখন হুজুরের কাছে সর্বশেষ এবং দোয়া এবং পরামর্শ চেয়ে হুজুরের কোনো কিছু বলার আছে কিনা কথা বলে আমরা শেষ করব। কিন্তু সর্বশেষ আপনি আমার দেশি এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু আহ্বান করতে পারেন দিনের খেদমতের জন্য
তো সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শ্রোতামণ্ডলী এবং দর্শকদেরকেও আমি অভিবাদন জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময় দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কার কখন ডাক চলে আসবে, মৃত্যু কখন চলে আসবে আমরা কেউ জানি না। তো ঈমান আমল নিয়ে যাতে যেতে পারি, আখিরাতের পাথেয় সংগ্রহ করে যাতে যেতে পারি, এই জন্য আমাদেরকে এই সময়টুকুকে কাজে লাগাতে হবে, মৃত্যুর আগের সময়টুকুকে। এই জন্য আমরা যেই প্রোগ্রামটা সেট করেছি, আমরা যেই প্রজেক্টটা হাতে নিয়েছি, এটা সম্পূর্ণ সদকা জারিয়ার মহৎ একটা প্রজেক্ট। তো আমরা আবেদন জানাবো এটা যে যেখান থেকে দেখছেন যে এই প্রজেক্টে যদি আমরা নিজেদের নামে বা আমাদের আত্মীয় স্বজন যারা জীবিত মৃত আছেন সকলের নামে যদি আমরা একটা অংশ দান করে সদকায়ে জারিয়াতে আমরা নাম লেখাতে পারি, তো আশা করছি মৃত্যুর পরের যে জীবন আছে সেখানেও আমরা ইনশাআল্লাহ এই সদকায়ে জারিয়া হিসাবে সবগুলো পেতে থাকব।
ইনশাআল্লাহ।
তো সকলের কাছে দোয়া চাই যাতে এই মহৎ কাজটি দ্রুত সময় আমরা শেষ করতে পারি এবং কোরআনের সমস্ত খেদমতগুলো আমরা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার জন্যে যেই কার্যক্রম সেটা হাতে নিতে পারি।
এখন যোগাযোগের জন্য আমার সর্বশেষ হুজুরের কাছ থেকে জানতে চাই, একটা বিকাশ নাম্বার যদি বলতেন তাহলে আমাদের কিছু ভাইদের জন্য খুবই সুবিধা হতো। বিকাশ নাম্বার আপনি মুখ থেকে বলবেন,
যে বিকাশ নম্বর হলো zero one nine two four seven three eight double four one,
আর একবার বলবেন, একটু ধীর গতিতে বলবেন।
zero one nine two four seven three eight double four one.
হ্যাঁ, আমরা একটা নাম্বার বলি, যে নাম্বারে আপনি ব্যাংকের ট্রানজাকশন, বড় ট্রানজাকশনগুলো ব্যাংকে করতে পারবেন। সরাসরি আমরা হুজুরের মুখ থেকে নাম্বারটা জেনে নিই।
হিসাবের নাম মারকাজুল কুরআন Dhaka, Islamic bank Bangladesh limited, Atibazar শাখা, Keraniganj, Dhaka. Two zero five zero triple seven zero one double zero four seven two seven four three. জি
আর আমার যেহেতু অনুরোধ যে আপনারা যারা ভিডিওটা দেখবেন, ব্যক্তিগতভাবে এটাই আমার জীবনের প্রথম ভিডিও করা, এই রকম ভিডিও কিন্তু হুজুরের জীবনেও প্রথম, আমার জীবনেও প্রথম। আপনারা কোনোদিন এরকম ভিডিও দেখেন নাই। তো আমি রিকোয়েস্ট করব বিনীতভাবে একটা সুন্দর মাদ্রাসা স্থাপনের জন্য, সারা পৃথিবীতে জ্ঞানের আলো, কোরআনের আলোটা ছড়িয়ে দেওয়ার জন্য আপনার সামর্থ্য যদি এক টাকা থাকে আপনি এক টাকা দিবেন। আপনার কাছে ভিডিওটা যাচ্ছে, আপনি স্কিপ করে চলে যাবেন না। হয়তো যদি এই মুহূর্তে নাও পারেন, আপনি যদি ছাত্র হন, আমার অনুরোধ যেন আপনি এক টাকা হলেও যেন এই মাদ্রাসাতে যেন টাকাটা যেন আপনার আসে, আর সঠিক জায়গায় যেন টাকাটা যেন পড়ে।
তাহলে আমরা অত্যন্ত খুশি হব। আমার কাছে মাঝে মাঝে যে আমরা সহযোগিতা কিছুটা একটা পোস্ট, লিখিত পোস্ট শেয়ার করেছিলাম ভিডিও আকারে, যেটা লিখিত অন্যভাবে, তো ওই পোস্টে অনেকে দশ টাকা দিয়েছে, অনেকে পাঁচ হাজার দিয়েছে। এর আগে একজন প্রবাসী বোন এক লক্ষ টাকা দান করছিল। এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল যে দশ টাকাও দিচ্ছে মানুষ, কেউ পাঁচ টাকাও দিচ্ছে, কেউ এক টাকাও দিচ্ছে। এটা তার মানে ভিতরে ভালোবাসা থেকেই তো আসে। আর যার সামর্থ্য আছে সে তো এক লক্ষ টাকাও দিচ্ছে। এমন হতে পারে কোনো হৃদয়বান ব্যক্তি পুরো মাদ্রাসার জিম্মাদারি নিয়ে নিতে পারে। তো এই জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনি যদি নাও দিতে পারেন, অন্য একজন ভাই যেন দিতে পারে, এটা রিকোয়েস্ট, অনুরোধ রইল প্রিয় দর্শক। আপনারা আর যারা পারবেন না, মাজুর আছেন, তারা বেশি বেশি করে মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।